এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। আর সাইজ হলো আপনার এল থেকে নিয়ে পুরো ডাবল এক্সেল ফাইভ এক্সেল পর্যন্ত হবে। হ্যাঁ, এটা হলো টিয়া কালারের ভিতর, যেটা বলে টিয়া কালার, ওইটার ভিতর। হ্যাঁ, আর এটা হলো আপনার অলিভ কালারের ভিতর, ডার্ক অলিভ যেটা। সাইজ গুলো দেখাই, এটা হলো আপনার এক্সেল। হ্যাঁ, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টস এর কালার এভেলেবেল কালার আছে আমাদের কাছে। আকাশি কালার যেটা বলে, আকাশ মেঘ না থাকলে যে কালারটা দেখা যায় আকাশে, ওই কালারটা।
জি জি জি
এগুলো প্রাইস পড়বে অনলি থ্রি ফিফটি, তিনশো পঞ্চাশ, ব্ল্যাক কালারের ভিতর। এটা সাইজটা হলো আপনার ফোর এক্সেল, এটা হলো লাইট অ্যাশ। এগুলো কিন্তু ভাই স্পোর্টস, অরিজিনাল স্পোর্টস কাপড়।
ট্রাউজার।
হ্যাঁ, এগুলো আপনার থ্রি ফিফটি করে রাখবো, একদম ধামাকা অফার থ্রি ফিফটি। এই যে কালার, এটাও দশটা কালার আমরা কালেক্ট করেছি।
ওয়াও।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন এই ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আর অবশ্যই আপনারা হয়তো ভিডিও দেখে বুঝে ফেলবেন যে আজকে কোথায় আসছি। আসছে আব্দুল্লাহ গার্মেন্টসে, সাথে আছে ভাই। ভাই কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
এই তো আছে আলহামদুলিল্লাহ। ভাই আজকে এই যে ভিডিওটা করতেছি, আশা করি এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে, কারণ এই ভিডিওতে আমরা অনলি দুইটা জিনিস দেখাবো।
হ্যাঁ, পোলো, হ্যাঁ পোলো টি শার্ট যেটা, এটা আপনার তো ভিডিওতে অনেক কাস্টমার অনেক চাহিদা যে ভাই কিছু ট্রাউজার, এই গরমে ট্রাউজার কিছু পোলো আমাদেরকে দেখান, ওই ওই উপলক্ষেই আর কি ভিডিওটা করা।
একটা হচ্ছে ট্রাউজার্স আর একটা হচ্ছে অনলি পোলো। পোলো এবং আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ এই ভিডিওটা করা, রাইট, ওকে। তো আশা করি একটা ভালো ধামাকা থাকবে এবং প্রাইসটা অবশ্যই রিজনেবল প্রাইসের মধ্যে।
প্রাইস থাকবে। হ্যাঁ,
তো ঠিক আছে ভাই, আমরা আর দেরি না করে ভিডিওতে যাব। তার আগে আব্দুল্লাহ গার্মেন্টসে আসার যে অ্যাড্রেসটা, এটা একটু দর্শকদেরকে বলে দেন।
এটা হলো আপনার new market Chondrima super market first floor, আর দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা আপনার একশো এগারো নম্বর শপ। হ্যাঁ, আব্দুল্লাহ গার্মেন্টস একশো এগারো নম্বর শপ। আপনার নিউ মার্কেট চন্দ্রিমা সুপার মার্কেটে যে কোনো দোকানদারকে বা যাকে জিজ্ঞেস করবে যে আব্দুল্লাহ গার্মেন্টস, এক দেখা দিবে আর কি, আপনার একবারে দেখা দিবে সোজা, একদম শেষ মাথায় সোজা দোকান, যাকে জিজ্ঞেস করবেন দেখা দিবে, একশো এগারো নম্বর শপ।
আচ্ছা ওকে। আর এরপরেও যদি কেউ না বুঝতে পারেন, অবশ্যই ভাইদের নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশনে এবং স্ক্রিনে, ভাইদের সাথে যোগাযোগ করে নেবেন।
আচ্ছা, আমি ভিডিওটা বড় করলাম না, দর্শকদের জন্য একদম শর্টকাটে আর কি টি শার্ট গুলো দেখা দিই, পোলো টি শার্ট গুলো।
জি জি অবশ্যই।
ওকে, আমার এখানে পোলো টি শার্ট গুলো অনেক কালার আছে। হ্যাঁ, কালার এই যে এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
জি
আর সাইজ হলো আপনার এল থেকে, এল থেকে হলো কি আপনার এল থেকে নিয়ে পুরো ডাবল এক্সেল ফাইভ এক্সেল পর্যন্ত হবে। হ্যাঁ, সাইজ গুলো ফাইভ এক্সেল আর আপনার এল থেকে শুরু হবে ফাইভ এক্সেল পর্যন্ত যাবে।
আচ্ছা জি,
এটা হলো টিয়া কালার ভিতর, যেটা বলে টিয়া কালার, ওইটার ভিতর। হ্যাঁ, আঙ্কুরি বা টিয়া কালার বলে অনেকে।
খুব সুন্দর কালার এটা। আচ্ছা,
আর এটা হলো আপনার অলিভ কালারের ভিতর, ডার্ক অলিভ যেটা।
ডার্ক অলিভ।
হ্যাঁ, এটা হলো ডার্ক অলিভের ভিতর, ডার্ক অলিভের ভিতর এটা কালার টোটাল দশটা কালার আমাদের এখানে।
আচ্ছা ওকে,
এই যে সাইজ গুলো দেখাই, এটা হলো আপনার এক্সেল। হ্যাঁ, এটা এক্সেল, এই যে সাইজটা দেখেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টস এর, হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টস এর five X L, four X L, six X L সব দেওয়া যাবে।
জি ওকে,
এই যে কালার এভেলেবেল কালার আছে আমাদের কাছে। হ্যাঁ হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার আকাশি কালার যেটা বলে, আকাশ মেঘ না থাকলে যে কালারটা দেখা যায় আকাশে, ওই কালারটা।
খুব সুন্দর একটা কালার। জি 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 আচ্ছা, আর এগুলো এগুলো প্রাইস কত পড়বে ভাইয়া?
আর এগুলো প্রাইস পড়বে অনলি থ্রি ফিফটি, তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ, এটা আমাদের বরাবর সব কাস্টমারদের জন্য আমাদের ধামাকা একটা অফার থাকে তিনশো পঞ্চাশ। এটা হলো ব্ল্যাক কালারের ভিতর। হ্যাঁ, এটা এটা ব্ল্যাক কালারের ভিতর।
আচ্ছা, এটা ব্ল্যাক
এটা সাইজটা হলো কি আপনার ফোর এক্সেল।
ফোর এক্সেল।
হ্যাঁ, এটা ফোর এক্সেল, এটা এলও দেওয়া যাবে। হ্যাঁ, এল থেকে নিয়ে ফাইভ এক্সেল, ফোর এক্সেল সব দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা ব্ল্যাক, আর কাস্টমারদের একদম চোখে লাগার মতো একটা colour, yellow colour.
yellow, Yellow colour, ও দারুণ, খুব সুন্দর।
Yellow colour, কালারটা খুবই সুন্দর। আপনার এক ব্র্যান্ডের আপনার টোটাল দশটা কালার আমরা কাস্টমারদের জন্য কালেক্ট করেছি।
দশটা কালার,
হ্যাঁ, দশটা কালার। এটা হলো ব্লুর ভিতর, ডার্ক ব্লু যেটা বলে, একবারে ডার্ক, ডার্ক ব্লুর ভিতর।
ব্লু, ওকে, এগুলো শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, প্রত্যেকটা তিনশো পঞ্চাশ। হ্যাঁ, তিনশো পঞ্চাশ করে আমরা এটা কাস্টমারদের জন্য। ভাই আনাদার যেই শপে যায় এগুলো আপনার সিক্স ফিফটি সেভেন হান্ড্রেড করে সেল করে সবাই, কিন্তু আমরা একদম রিজনেবল পাইকারি প্রাইস, যেটা আমরা আমাদের থেকে একশো পিস নিলে যে প্রাইস, এক পিস নিলে সেম প্রাইস।
আচ্ছা, সেম।
আমরা সব কাস্টমারকে একই প্রাধান্য দিই। হ্যাঁ, এই জন্য সবসময় আমরা প্রাইসটা কমাই দিই।
আচ্ছা আচ্ছা
এই যে এটা হলো কি আপনার অ্যাশ কালার আর কি, ডিপ অ্যাশ যেটা, ডিপ অ্যাশ।
আচ্ছা, ওকে, সো
হ্যাঁ, এটা হলো ডিপ অ্যাশ। ওকে, আর আরেকটা আছে, এই যে এটা হলো লাইট অ্যাশ।
লাইটের,
হ্যাঁ, এই যে এটা হলো লাইট অ্যাশ।
ওকে, খুব সুন্দর, এটাও দারুণ।
কালার গুলো ভাই প্রত্যেকটা খুবই সুন্দর কালার। কালার আপনার যে কোনো পারপাসে পরা যায়, আপনার যে কোনো কালার জিন্স দিয়ে গ্যাবার্ডিং দিয়ে পরতে পারবে। আর এটা হলো হোয়াইট কালার, হোয়াইট কালার।
ওকে, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা এগুলো পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, অনলি তিনশো পঞ্চাশ টাকায় polo T shirt, original garments, hundred intact. হ্যাঁ, এই গ্রেডের মাল। আর ট্রাউজার, হ্যাঁ ট্রাউজার গুলো দেখা দিচ্ছি কাস্টমারদেরকে।
ট্রাউজার,
এই যে
ও সুন্দর, দারুণ ট্রাউজার।
এগুলো কিন্তু ভাই স্পোর্টস, অরিজিনাল স্পোর্টস কাপড়। হ্যাঁ, শিলি আমাদের নিজস্ব শিলি, বাট কাপড় আপনার একশো পার্সেন্ট স্পোর্টস কাপড়।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
ওকে, এগুলো আপনার থ্রি ফিফটি করে রাখবো, একদম ধামাকা অফার, থ্রি ফিফটি।
এটাও থ্রি ফিফটি।
এটাও থ্রি ফিফটি। এই যে কালার, এটাও দশটা কালার আমরা কালেক্ট করেছি।
ওয়াও,
হ্যাঁ, টোটাল দশটা কালার।
ও দারুণ একটা কালার, এটা অ্যাশ কালার, খুব সুন্দর।
হ্যাঁ, এটা অ্যাশের ভিতর। এই যে পকেটে আপনার চেন হবে, দুনো সাইডের পকেটে চেন হবে, আর চেনটা অরিজিনাল, প্লাস্টিকের না ভাই। কাস্টমাররা বলে প্লাস্টিকের চেন ভেঙে যায়, এই জন্য আমরা প্লাস্টিকেরটা ইউজ করি না।
জি
সবসময় কাস্টমারকে আমরা সবসময় বেস্টটাই দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, ওকে,
ওকে, আর আপনার কাস্টমার যারা ভিডিও দেখে আসে ইনশাআল্লাহ সবার খুব ভালো রেসপন্স পাই। হ্যাঁ, সবাই খুব ভালো রেসপন্স করে, এই জিনিসটা খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, thank you.
আর আমরা সবসময় কাস্টমারদেরকে সবসময় সার্ভিসটা বেটার দেওয়ার চেষ্টা করি ভাইয়া।
ওকে,
হ্যাঁ, এটা হলো ব্লু কালারের ভিতরে পোমা ব্লু।
অবশ্যই অবশ্যই। আব্দুল্লাহ গার্মেন্টস ব্লু,
হ্যাঁ, এডিডাস ব্ল্যাক গেছে, এটা হলো পোমা ব্লু। আর এই যে এটা হলো গিয়া অলিভ।
অলিভ, এগুলো সবই তিনশো পঞ্চাশ টাকা।
অল আইটেম তিনশো পঞ্চাশ, এগুলো সব তিনশো পঞ্চাশ।
আচ্ছা, ধরেন যে ঢাকার বাইরে থেকে যারা আপনাদের এখানে আসতে পারবে না, তারা হচ্ছে কিভাবে এটা সংগ্রহ করবে বা তারা কিনবে কিভাবে?
হ্যাঁ, যারা আসতে যারা আসতে পারবে না তাদের তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে প্রোডাক্ট পছন্দ করে আমরা লাইভ দেখে দিয়ে প্রোডাক্ট পছন্দ করে দিয়ে তারপর এটা আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস বা এস এ পরিবহন যেটাতে সুবিধা হয় ওটাতে আমরা ছেড়ে দিব।
জি জি, আচ্ছা
হ্যাঁ, আর এখানে ধামাকা একটা অফার দিচ্ছি আজকের জন্য, অনলি এই ভিডিওর জন্য তিন পিস মাল নিলে ডেলিভারি চার্জ ফ্রি, delivery charge free, একবারে ডেলিভারি চার্জ ফ্রি।
তিন পিস মাল নিলে delivery।
তিন পিস টি শার্ট নেক বা ট্রাউজার নেক, এই গরমে ধামাকা অফার, ধামাকা তো থাকবে, সব ধামাকা।
আচ্ছা,
তিন পিস প্রোডাক্ট নিলে একসাথে আমাদের,
এটাকে শুধুমাত্র এই ট্রাউজার আর হচ্ছে আপনার এই পোলোর মধ্যে নিতে হবে নাকি অন্য কিছু নিলেও হবে?
হ্যাঁ পোলোর ভিতর, হ্যাঁ না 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 না, আপাতত এই গরমের জন্য পোলো টি শার্ট আর ট্রাউজারের ধামাকা অফারটা চলছে। তিন পিস নিলে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, ঠিক আছে?
আচ্ছা, ওকে, দশটা কালার।
এই যে টোটাল দশটা কালার, হ্যাঁ দশটা কালার, টি শার্ট দশটা কালার আর আপনার পোলো দশটা কালার।
ওকে, আচ্ছা,
সাইজ হলো আপনার টিয়া পোলো টি শার্ট হলো এল থেকে নিয়ে ফাইভ এক্সেল পর্যন্ত, আর ট্রাউজার হলো আপনার এম থেকে নিয়ে ডাবল এক্সেল পর্যন্ত, ঠিক আছে?
ওকে
ওকে। আর আমাদের শপটা হলো আব্দুল্লাহ গার্মেন্টস। সবসময় মনে রাখবেন আব্দুল্লাহ গার্মেন্টস মানে আপনাদের জন্য বেস্ট কোয়ালিটিটা আপনাদেরকে বাছাই করে দেওয়া। হ্যাঁ, আর অনেকে টাচ করে না যে ভাই, অনেকে আর কি মেসেজ দিয়ে বলে ভাই বিষয়টা কি সত্য কিনা, কারণ অনলাইনে অনেক প্রতারিত হচ্ছি ভাই। আমাদের এখানে প্রতারিত কোনো বিষয় নেই। আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে আমাদের শপ দেখে, প্রোডাক্ট দেখে আপনি নিজে চয়েস করে আপনি আমার শপে লাইভ এসে যেভাবে দেখবেন, ভিডিওতে সেম ওভাবেই আপনি দেখে পছন্দ করবেন, আমরা ডেলিভারি দিয়ে দিব।
ওকে
আর এখানে আপনি ধামাকা অফার, তিন পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে?
ও আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই ভিডিওর জন্য এটাই হচ্ছে অফার, এই দুইটা হচ্ছে নির্দিষ্ট প্রোডাক্টের জন্য, তাই তো ভাইয়া?
জি, ওকে,
আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, আমরা ভিডিওটা খুব বেশি বড় করতেছি না, এখানে ভিডিওটা শেষ করতেছি। তো পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করতে থাকেন, আর এই ভিডিওর যে প্রোডাক্টগুলো আপনাদের পছন্দ হবে সেগুলো সংগ্রহ করে নেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম।